প্রয়াত জননেতা তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা আকবর আলী খন্দকারের ঊনসত্তরতম জন্মদিবস উদযাপনে প্রতি বছরের ন্যায় এই বছরেও স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্মৃতিচারণ সভা এবং শেষে শীতবস্ত্র বিতরণ হয়ে গেল শেওড়াফুলি ছাতগঞ্জ আকবর আলী খন্দকারের বাড়ির সামনে গঙ্গা সংলগ্ন ময়দানে। সকালে পতাকা উত্তোলন ও শেওড়াফুলি বাড়ির মোড়ে আকবর আলী খন্দকারের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের আহ্বায়ক হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন, সম্পাদক পিন্টু মাহাতো, সভানেত্রী সাথী খন্দকার আকবর আলী খন্দকারের সহধর্মিনী। এদিনের রক্তদান শিবিরে একশত পনেরো জন রক্তদাতা রক্তদান করেন এবং প্রায় পাঁচশত জনকে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Amit Agarwal, Hooghly জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, মেন্টর সুবীর মুখার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান তাপস মুখার্জি, ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, চুঁচুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি, শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, কোন্নগর পৌরসভার চেয়ারম্যান স্বপন দাস, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, আকবর আলী খন্দকার ঘনিষ্ঠ উত্তরপাড়া পৌরসভার কাউন্সিলর ইন্দ্রজিৎ ঘোষ ও তাপস মুখার্জি, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী, আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তী, এসসি এসটি ওবিসি সেলের সভাপতি সুরজিৎ মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রীতম মণ্ডল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ, সহসভাপতি অসিত চ্যাটার্জি সহ আকবর আলী খন্দকার অনুগামীরা।
উত্তেজনা হয়েছে।
দেখুন, আজকের ঊনসত্তরতম আকবর আল খালির আকবর আলী খন্দকারের জন্মদিন।
গ্রিন স্বপন নন্দী এসছেন। আমাদের স্বপন নন্দীকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের মহিলা এজেন্ট।
এই জন্মদিনে আমরা আজকে শপথ নিলাম, হুগলি জেলার মাটি থেকে বিজেপিকে উৎখাত করে আঠেরোটি আসনে আমরা তৃণমূল কংগ্রেস জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। এটাই হচ্ছে আমাদের আজকে দিনের শপথ।
দাদা, কালকে অমিত শাহর সফর নিয়ে কি বলবেন?
দেখুন, ভোট যখন আসে আপ ডাউন ক্রিকেটে সব পরিযায়ীরা যাতায়াত করে, ঠিক পরিযায়ী নেতারা যাতায়াত শুরু করেছে। যত নির্বাচনের দিন আগিয়ে আসবে তত বাড়বে, ওরা যত আসবে বাংলার তত মানুষ ঐক্যবদ্ধ হবে এবং তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী হবে।
দাদা, ভোটের নাম ভোটার লিস্টে নাম থাকার ভোটার লিস্টে নাম থাকার পরেও দেখা যাচ্ছে যে বহু বৃদ্ধ মানুষদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, হিয়ারিং এ ডাকা হচ্ছে।
এটা এটা সম্পূর্ণ হচ্ছে একটা চক্রান্ত। তারা ভোট কেটে পিছন দরজা দিয়ে রাজ্যের ক্ষমতায় আসতে চায়। জেনে রাখবেন, বিজেপির সেই কৌশল যেটা মহারাষ্ট্র, দিল্লি, বিহার, হরিয়ানায় করেছে, এখানে সেটা সম্ভব নয় কোনো মতে।
আজকে যে কর্মসূচিটা হচ্ছে সেইটা আগে পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে আমরা এই কর্মসূচিটা করতাম।
এই কর্মসূচি সর্বপ্রথম আমাদের প্রয়াত জননেতা আকবর আলী খন্দকার শুরু করেছিলেন উনিশশো পঁচাশি সালে।
আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম যে আমরাও দেখব যে আকবর আলী খন্দকারের নাম হুগলি জেলায় যাতে একটা বিধানসভা কেন্দ্রের মধ্যে লেখা যায় তার ব্যবস্থা করব।
ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে রক্তদান শিবির থেকে শুরু করে শীতবস্ত্র প্রদান থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি তিনি করতেন।
সেই লড়াইয়ে কিন্তু আমরা জিতেছিলাম।
পরবর্তীকালে তৃণমূল দল গঠন হওয়ার পরে এই কর্মসূচি পয়লা জানুয়ারি করা হয়, যে কর্মসূচিতে আমাদের রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, এমনকি আমাদের সর্বময় সর্বময় নেত্রী মমতা ব্যানার্জিও এই পয়লা জানুয়ারি রক্তদান শিবিরে এসেছিলেন এবং সুব্রত বক্সি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা এই কর্মসূচিতে আসতেন।
প্রথমবার তিনি বিধায়ক হতে পারেনি, তার পরের বার দাঁড়িয়ে কিন্তু বিধায়ক হয়েছেন এবং পরবর্তীকালে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয় তখন তিনি বিধায়ক পদ স্বেচ্ছায় ছেড়ে দিয়ে একটা অজানা জলে ঝাঁপ দিয়েছিল যে কি হবে কিছু জানি না, কিন্তু দিদির সঙ্গে থাকবো।
পরবর্তীকালে দল বড় হয়, দল সরকারে আসে। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি বলেন যে একটা সময় এই শেওড়াফুলির কর্মসূচিটাই রাজ্যের সবচেয়ে বড় কর্মসূচি হতো, কিন্তু দল বড় হয়েছে, সবার আসার ইচ্ছা থাকলে পরে পয়লা জানুয়ারি আসতে পারে না, এই কর্মসূচিটা তোরা ওর জন্মদিন কিংবা মৃত্যুদিনে নিয়ে নিয়ে যা।
এবং এই অজানা জায়গায় ঝাঁপ দেওয়ার পর তাকে মমতা ব্যানার্জি কিন্তু ফেলে দিয়েছিলেন এবং আমাদের শ্রীরামপুর লোকসভার মানুষ একবার নয়, পর পর কয়েকবার, কারণ জানেন ওই সময়টা
যেহেতু দু তারিখ দোসরা জানুয়ারি আমাদের প্রয়াত নেতার জন্মদিন, তাই আমরা দোসরা জানুয়ারি পয়লা জানুয়ারি প্রোগ্রামটাকে আমরা শিফট করে দোসরা জানুয়ারি করি।
যে সরকারটা তৈরি হয়েছিল সেই সরকারটার স্থায়িত্ব প্রথম তেরো দিন ছিল, তারপরে এক মাস ছিল, এইভাবে পরপর পরপর তিনবার নির্বাচন হয় এবং প্রত্যেকবারই আকবর কিন্তু নির্বাচিত হয়েছে।
এই দোসরা জানুয়ারিতে আকবরদার নামে যে কর্মসূচি হয়, যে কর্মসূচিতে বহু পুরনো কর্মী এখানে এসে উপস্থিত হয়।
যেবার নির্বাচনে পরাজিত হয়
এই কর্মসূচিতে হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়, যেখানে বহু কর্মীদের সাথে দেখা হয়।
সেবার তার শরীরটা খুব খারাপ ছিল। আমি কিন্তু বাধা দিয়েছিলাম যে যাতে নির্বাচনে না দাঁড়ায়,
এখানে সারাদিন ধরে রক্তদান শিবির থেকে শুরু করে দলের দলের আলোচনা, প্রয়াত নেতার সম্বন্ধে আলোচনা এবং শীতবস্ত্র প্রদান করা হয়।
তার কারণ আমার কাছে এমপির থেকেও আমার বন্ধুর জীবনের দামটা ছিল অনেক বেশি। আমার মা প্রয়াত হয়েছেন, আমার মা কোনোদিন হিন্দু মুসলমান এই ভেদে যাবে।
এইভাবে এই কর্মসূচিটাকে আমরা সারাদিনভাবে করে থাকি।